খুশির উপহারে এবার ভরে তোলো নয়নটি জন্মদিনে।
হ্যাঁ হ্যাঁ মা, খুব সুন্দর গাও তো তুমি।
পারভেজ,
মা
তুই তো লুঙ্গি একদমই পরিস না, কিন্তু আমার খুব শখ তুই মাঝে মধ্যে পরবি।
পরবো, কিন্তু আমার কোনো লুঙ্গিই নাই।
লুঙ্গি নেই পরিস না বলেই তো কিনি না, কিন্তু এবার আমি একটা শখ করে তোর জন্মদিন উপলক্ষে লুঙ্গিটা আমি কিনেছি। অন্যরকম কিন্তু, দেখ পছন্দ হবে। খুব আরাম কিন্তু এই লুঙ্গিটা,
খুবই আরাম মা, খুবই আরাম।
আমাদের দেশের লুঙ্গি।
তার মানে আমি জন্মদিনে মায়ের কাছ থেকে কি পেলাম? লুঙ্গি পেলাম। মা, তোমাকে 30 সেকেন্ড সময় দাও, লুঙ্গিটা পরে আসি।
ওকে, দেখি কেমন লাগে আজকে ছেলেকে লুঙ্গি পরা অবস্থায়।
মা, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, ইয়ে এখন নাচ হবে মা। লুঙ্গি পরে কেমন লাগতেছে আমাকে মা?
খুব সুন্দর। তুই তো পরিস না, তুই নিজেও জানিস না লুঙ্গি পরে তোকে আজকে কেমন লাগছে।
অনেক ভালো লাগছে না মা?
হ্যাঁ ভালো লাগছে। আমি একটা গান গাই। হ্যাঁ, জন্মদিনে বলতে এলাম শুভ তোমার জয়ন্তী, খুশির উপহারে এবার ভরে তোলো নয়নটি, জন্মদিনে বলতে এলাম শুভ তোমার জয়ন্তী।
হ্যাঁ করো। আহা হ্যাঁ হ্যাঁ মা, খুব সুন্দর গাও তো তুমি। জন্মদিনে বলতে এলাম শুভ তোমার জয়ন্তী।
এটা আমার জন্মদিনে গান।
ওকে মা, ওকে ওকে। ও লক্ষ্মী মা।
আচ্ছা।